সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর আত্মার আমায় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
বাংলাদেশ সত্যি বাঙালির প্রিয় জন্মভূমি।
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা।
আর আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি তোর?
চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবে না আমি বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
পাগল ছেলে,
মা পরে আর হাসে।
তোর ওপরে রাগ করতে পারি?
নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা নেতানো।
খোকা এলে
ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে।
এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের।
তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, উড়কি ধানের মুরগি ভাজে। খোকা তার কখন আসে কখন আসে।
এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে।
ভিটে ভরেছে।
বইমেলাও ভরে যাক, বইমেলা এই প্রাঙ্গণটা ভরে যাক।
তাকে তোমরা কোকিল বলবে বলো, আমি যে তার নাম রেখেছি আশা,
নাম দিয়েছি ভাষা,
কত নামেই তাকে ডাকি মেটে না পিপাসা।
ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ, ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লোটে, তাকে তোমরা শহীদ মিনার বলো, আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ, ফাগুন শেখায় শুধরে লহে জীবনের ভুলচুক।
ফাগুন সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে কোন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখে সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুললো সাগর দুললো আকাশ, ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুর আসে, ওই ধূমকেতু আর উল্টাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর পক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।